আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। পুরো একটা মাস রোজা রাখার পর আজকে পুরো মুসলমান জাতির জন্য সেই খুশির দিন, আজ হচ্ছে ঈদের দিন। রোজার ঈদের মজাই কিন্তু আলাদা, তাই না? পুরো একটা মাস অপেক্ষা করতে থাকি কবে ঈদ আসবে ঈদ আসবে, আর হুট করে ঈদ এসে আবার চলেও যায়। একটা বছর অপেক্ষা করতে হয় আবারও ঈদের জন্য। তো সকাল সকাল চলে এসেছি আমার প্রিয় পালমার্স গ্রিন মস্কে ঈদের নামাজ পড়ার জন্য। আসলে ঈদের নামাজটা এই দেশে আসার পর থেকে এমন একটা জিনিস যেটা দিয়ে শুরু না করলে মনে হয় যে ঈদটা ঠিকমতো হলোই না। আর আমরা সবচেয়ে বেশি আনন্দ করি এই ঈদের নামাজ পড়তে এসে। এই জায়গাটা আসলেই মনে হয় যে ঈদ শুরু হয়ে গেছে, চারদিকে সব মানুষরা ঈদের ড্রেস পরে সেজেগুজে চলে আসে। আর এই যে আমি আজকে আবায়াটা পরেছি, আমার চাঁদ রাতের ব্লগটা যারা দেখেছেন তারা তো নিশ্চয়ই জানেন, এটা আমি নিশাত খুশবুর মাবরুর বাই নিশাত থেকে গত রাতে চাঁদ রাতের মেলায় গিয়ে হুট করেই কিনে ফেললাম। আসলে কালারটা দেখে আমার এত ভালো লাগলো, খুবই আনইউজুয়াল। নর্মালি তো মানুষ আবায়া পরে একটু ডার্ক ধরনের কালারের বা এরকম গ্রে বা অ্যাশ হয়, কিন্তু এই কালারটা একটু সামারি ছিল। আর আজকের দিনটাও কিন্তু একেবারে পারফেক্ট এরকম একটা কালারের ড্রেস পরার জন্য। তো এই তো কথা বলতে বলতে আমি মসজিদের গেটে পৌঁছে গেছি। আমরা সকাল 9:30টার জামাতে গিয়েছিলাম। এখানে কিন্তু ভোর 6টা থেকে ঈদের নামাজ শুরু হয়, 5টা জামাত হয়। তো প্রত্যেকটা ব্যাচেই কিন্তু অনেক অনেক মানুষ থাকে। আর এখানে নামাজ পড়তে আসার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটা, একসাথে অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়। ওই যে সামনে ছোট ছোট টেন্টের মতো দেখছেন, ওখানে সুন্দর চা নাস্তার ব্যবস্থা থাকে, বাচ্চাদের জন্য আইসক্রিম। তো মনে হয় ছোটোখাটো একটা মেলায় চলে এসেছি। এখানে কোনো জাতি ধর্মকেও বিচার করে না, আমরা সবাই মুসলমান, একসাথে ঈদের আনন্দটা শেয়ার করতে আমরা এই মস্কেই চলে আসি প্রতি বছর ঈদের নামাজ পড়তে।
একদল মানুষ অলরেডি বের হয়ে যাচ্ছে, এই জন্য জায়গা হচ্ছে।
সবাই ওইখানটায় ছবি তুলতেছে। গুল্লু একটা।
بكرة وأصيلا. لا إله إلا الله وحده صدق ونصر عبده وعز جنده.
নামাজ শেষ করে বের হতেই কিন্তু এই যে প্রত্যেক বছরই এরকম মজার মজার নাস্তার ব্যবস্থা থাকে আমাদের এই মস্কে। বিভিন্ন ধরনের সুইটস, বিস্কিট, ফ্রুটস থাকে, বাচ্চাদের জন্য চকলেট, আরও মজার মজার অনেক খাবার। আর সব সময় কিন্তু বাইরে চায়ের ব্যবস্থা থাকে, যেটা সবচেয়ে মজা লাগে। এরকম ঈদের নামাজ পড়ে বের হয়ে আমরা সবাই মিলে চা খেতে খেতে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করি, অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়। সোজা কথা, ঈদের আনন্দটাই দ্বিগুণ হয়ে যায় এই মসজিদে যখন সকালের নামাজটাই আসি ঈদে।
একটা জামাত শেষ, তো এই যে আমরা বের হলাম। অনেক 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 মানুষ, সবাইকে খুঁজে বের করব। And then ওই যে ওই কর্নারটাতে হচ্ছে চাটা দেয়া হচ্ছে, ওখানে যাই। যাচ্ছে। হ্যালো, ঈদ মোবারক। ঈদ মোবারক। কি সুন্দর ড্রেস পরছে। Thank you, Eid মোবারক। আমিও খুঁজতেছিলাম আপনাদের। বাচ্চাদের দিয়ে আমরা একটা তুলি। হ্যাঁ,
কিংবা এরা তুলতে পারে, ম্যানরা। যে কোনো একটা দেখি। হ্যাঁ, ওই যে জুব্বা পরছে।
দেখতেই পাচ্ছেন আশেপাশে মানুষের ঢল, এরপরেও কিন্তু আরও দুইটা জামাত আছে। তো এই যে নামাজের পর সবাই একসাথে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করা, অনেক অনেক দিন দেখা হয়নি এমন বন্ধুদের সাথে ঈদের দিন সকালবেলায় দেখা হয়ে যায়, একসাথে আমরা চা খাই, গল্প করি। এই লোভ সামলাতে না পেরেই কিন্তু প্রত্যেক বছর এই মস্কেই আমরা চলে আসি। আসলে আমি যখন দেশে ছিলাম, এই যে মসজিদে এসে নামাজ পড়া বা সবার সাথে দেখা হয়ে যাওয়ার এই মজাটা আমি কখনোই দেশে পাইনি। দেশের ঈদের সাথে তো আর কোনো কিছুরই তুলনা হয় না। ওখানে মা বাবা, আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু এই যে এত দূরে আমরা থাকি, এখানে তো আসলে বন্ধুরাই আত্মীয়। আর তাই তো এরকম খুশি খুশি আনন্দ করে বন্ধুদের নিয়ে ঈদের দিনের সকালটা শুরু করি। আর আজকে আল্লাহর কি রহমত, সকালে কিন্তু বৃষ্টি ছিল, কিন্তু ঈদের নামাজ পড়তে আসার পর থেকেই দেখি এরকম ঝকঝকা রোদ উঠেছে। যদিও ঠান্ডা, কিন্তু তারপরেও যে রোদ উঠেছে তাতেই আমরা অনেক খুশি। আর দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য যেখানে যে সুযোগ পাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেক ছবি তুলেছি ওই দিন।
প্রায় প্রত্যেকবার হচ্ছে চায়ের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হয়। এই যে সুগারগুলো এখানে দেয়া আছে, আর এখানে যতবার জামাত হবে তারপরে কিন্তু এরকম চা দেয়া হতে থাকে। তো এখনো দিচ্ছে, দেখাই। খুবই সুন্দর একটা আয়োজন। বিস্কিটও থাকে। Yes. Thank you, brother. তো এই যে একটা জামাত শেষ হলো, আরেকটা জামাতের জন্য সুন্দর করে কাপগুলো রেডি করে রাখা হয়েছে।
একটু পরে গরম হচ্ছে, গরম হয়নি, তারপরে নামাজের পরে বাকি।
Put it on until we get ice cream. Yeah?
ওই দিন মসজিদে গিয়ে কয়েকজন ভিউয়ার আপুর সাথেও দেখা হয়ে গিয়েছে। তো খুব ভালো লেগেছে আপুদের সাথে পরিচিত হতে পেরে, কথা বলতে পেরে। আর এই আবায়াটা পরে আমি কি যে খুশি, এত আরাম লাগছিল। নর্মালি কিন্তু আমি কখনোই আবায়া পরি না, কিন্তু এটার স্টাইলটাও একটু ডিফারেন্ট ছিল, কালারটাও খুবই অন্যরকম। তো আমার খুবই ভালো লাগছিল যখন সবাই এসে এসে বলছিল যে তোমার ঈদের দিনের আবায়াটা খুব সুন্দর হয়েছে। আর এই যে আমাদের প্রিয় বন্ধু মাসুদ ভাই আর সোমা আপু, আশিক ভাই, বাবি আপু তারাও আছে। কিন্তু ওই দিন আমাদের আরও দুইজন ফ্রেন্ড, ওরাও সবসময় এই মস্কে আসে, এবার ওরা অন্য মস্কে গিয়েছে, তিন্নি আর সাবি আপু, ওদেরকে অনেক মিস করছিলাম আমরা। তো গত কয়েক বছর থেকেই মোটামুটি একটা ট্রেডিশন হয়ে গেছে, নামাজ শেষ করে তিন্নির বাসায় আমরা সবাই ব্রেকফাস্ট করতে যাই। আজকেও তার ব্যতিক্রম না। এই যে এখানে নামাজ শেষ করে এখন আমরা সবাই চলে যাব তিন্নির বাসায় সকালে নাস্তাটা করতে।
ওকে আপু, দেখা হচ্ছে একটু পর। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। নেক্সট জামাতের লোকজনও চলে আসছে, আমরা বের হয়ে যাই। এখান থেকে কিন্তু মসজিদটা খুব সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আজকের দিনের প্রথম বেড়ানো, আমার ফ্রেন্ডের বাসায় ব্রেকফাস্ট এখানে। তো মসজিদ থেকে ডাইরেক্ট আসলাম। আমি নিচে একটা ড্রেস পরে আসছি, বাট ওটার ওড়না আনতে ভুলে গেছি, সো এটা পরেই আছি। তো ব্রেকফাস্টে আসলাম।
বয়েজ, তোমরা এখানে বসে না, একসঙ্গে বসে।
<laughs> সুন্দর করে সাজাইছে।
আপনারা কোন মসজিদে গেছেন? সাউথ গেট গেছি। কেমন হলো নামাজ? না ভালো, ভিড় একদম।
আমার সব বান্ধবীরাই কিন্তু মাশাআল্লাহ অনেক গুণী। তারা যেমন ঘর গুছাতে ওস্তাদ, তেমনই রান্না বান্নায়। এই যে আজকে ঈদের দিন সকাল সকাল এত কিছু সুন্দর সুন্দর নাস্তা, কেক থেকে শুরু করে কালোজাম মিষ্টি সব কিছুই কিন্তু হাতে বানানো তিন্নির।
সুন্দর করে সাজাইছো তিন্নি।
আর তিন্নিও আমার মতো চায়ের পাগল, তিন্নির হাতের চাও খুবই মজা হয়।
কেক কি তুমি বানাইছো? ওয়াও,
তো আমরা মোটামুটি একটা নিয়মের মতোই বানিয়ে ফেলেছি।
ভেরি নাইস।
ঈদের দিন নামাজ পড়েই আমরা সরাসরি তিন্নির বাসায় চলে আসি। আর এখানে নাস্তা করে তিন্নির হাতের এক কাপ মজার চা না খেলে মনে হয় যে ঈদের দিনটা সুন্দর করে শুরুই হয় না।
বেশি।
ক্রিম।
তাসমিমের ফ্রেন্ডের মাম
কি?
ডেজার্ট।
ও।
ওরা ইজিপশিয়ান বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
সেইভারই মনে হচ্ছে নাকি? এটা ভিতর ডেটস এর মতো।
না?
একটা একটা তিনটা আমি আইটেম বেশি।
হ্যাঁ।
ঝাল খেতে মজা লাগে।
হ্যাঁ, আর অনেকদিন পরে।
বৃষ্টি খেয়ে ঝাল খেয়ে চা।
চটপটির সাথে মিষ্টি নিতে পারো।
হ্যাঁ, চটপটির সাথে মিষ্টি।
তুমি নিতেছো আসলে?
হ্যাঁ, একসাথেই নিয়ে নি।
ওয়াই? না, পরে নাও। এটা মধ্যে একটু নিবা না টক।
কি? না, এটাই ঠিক আছে। তোমার গার্ডেন যে ঝকঝকা ক্লিন, ভাত খাওয়া যায় বসে না।
না, কোনো ক্লিনিং মেনটেন করা হয় কিচ্ছু।
ভিডিও করে দিচ্ছি।
আসেন ভাইয়ারাও আসেন।
এসে যায় একটা চিন্তা এসে যায়। তারপর বুঝলে বুঝতে যে তুমি এরকম করলে তো হবে না।
আশিক ভাই তুলবেন বাবি আপুকে নিয়ে একটা।
তিন্নির বাসা থেকে বাসায় ফেরার পথে রাস্তায় এত সুন্দর চেরি ব্লসম দেখে আমি আর টিকতে পারলাম না। গাড়ি থামিয়ে চিন্তা করলাম এই কালারের সাথে ম্যাচিং করা ড্রেসও আমি পরা ছিলাম আবায়ার নিচে, তো একটু দাঁড়িয়ে ছবি তুললাম। আসলে স্প্রিং সিজনটাই এরকম, মাত্র অল্প কয়েকদিনের জন্য এই চেরি ব্লসম থাকে, তারপরেই তো শেষ হয়ে যায়। কিন্তু এত সুন্দর ফুল, এত সুন্দর কালার, মনে হয় যে সারা বছর যদি থাকতো। এই সুন্দর ফুলগুলোকে রেখে এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে রেডি হয়ে আবার যাব সোমা আপুর বাসায়। দুপুরে আজকে সোমা আপুর বাসায় যেতে বলা হয়েছে।
ম্যাচিং হয় বলে এখানে নেমে একটু ছবি তুলে নিলাম। সুন্দর হলুদ জামাটা পরে চলে আসছি সোমা আপুর বাসায়। দুপুরে সোমা আপুর বাসায় দাওয়াত। তো ওয়েদারটাও বেশ ভালো, একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি, বাট অত একটা ঠান্ডা নাই, ভালো লাগছে।
আমরা ডেজার্ট তো আগেই খেয়ে ফেললাম।
সোমা আপু তো অনেক সুন্দর করে সাজাইছেন সোমা আপু।
হ্যাঁ, তুমি এত দেরি করে আসছো কেন বলো?
সুন্দর হয়েছে অনেক।
আচ্ছা, ড্রিঙ্কস দিল না সময়? আরো ড্রিঙ্কস ছিল।
মাসুদ ভাই, ইয়ে গরুতে কি হাড় আছে?
দেখেন আপনি।
কচকচা হাড্ডি চাচ্ছে আশিক ভাই।
এই আমার বউ কই? এদিকে আসো, এটা ধরো।
বউ ছাড়া
দেন আমি ধরি, এই যে নেন।
হাড় ছাড়া জমে নাকি?
খুঁজে দিতে হবে? আপু একটু খুঁজে দেন।
না, খুঁজতে পাবো। এই চশমা আনছো?
ওই যে পাওয়া গেছে।
কোনটা?
কই?
এই যে এটা মচমচা। ইস,
না, এটা খাওয়ার মতো না ভাবি, এটা
হ্যাঁ,
হ্যাঁ
খাওয়ার মতো বলেন
না,
মচমচা তো।
না।
আরে এটা এই যে এই হাড্ডিটাই তো
এইদিকে কোনোটা নাই।
ওই যে কুচকুচি তো।
মজা, কুচকুচি তো।
মিডারুর হাড় চিনেন? হ্যাঁ, না।
তোমার ভাই তোমাকে হেল্প করতেছে, তা তো
আর ফারাজ, ফারাজ কই?
ফারাজ উপরে চলে গেছে বন্ধুদের কাছে এসে। ওয়াও, চটপটি নিবা? চটপটি আগে নাও।
হ্যাঁ।
সরি স্যার, এখনো দেখতে পাননি।
আপনি Share করে দিয়েন আমাদেরকে।
Thank you. Okay, definitely.
ওই আঙ্কেলরা, সরি ভাইয়া না, ওরা
আমরা সবাই ভাই ভাই, আঙ্কেল উঙ্কেল এগুলো বললে আর ইয়ে হয় না, থাকে না, রিলেশনে ইয়ে করা যায় না।
It's very difficult.
আপনি exactly, just brother, all are brothers and sisters.
It's very difficult.
ঈদের দিনের মজাই তো হচ্ছে সারাদিন বিভিন্ন বাসায় ঘুরবো, কে কি রান্না করলো সেগুলো দেখা, সব বাসায় গিয়ে একটু একটু করে খাবার ট্রাই করা। কিন্তু আসলে এক মাস রোজা রাখার পর প্রথম দিনটা কিন্তু আসলে মনে হয় যে শরীরের উপর একটু অত্যাচার হয়ে যায়। এত কিছু মজার মজার খাবার রেখে আসলে থাকাও যায় না। আবার একটু একটু করে খেতে গেলে দেখা যায় পরে খুব কষ্ট হয়। কিন্তু তারপরও ঈদের দিন বলে কথা। আমাদের ছোটবেলায় কিন্তু আমরা দেখা যেত এলাকার সব ছেলেমেয়েরা একসাথে ঘুরে ঘুরে সব আন্টিদের বাসায় যেতাম। আর আমরা আগে থেকেই জানতাম কোন আন্টির বাসায় মজার খাবার রান্না করা হয় বা কোন আন্টির ডেজার্টটা মজা। তো আমরা ওরকম প্ল্যান করেই যেতাম যে এই বাসায় এটা খাবো, ওই বাসায় ওটা খাবো। আর সবচেয়ে মজার ছিল কোন বাসায় গেলে সবচেয়ে বেশি সালামি পাওয়া যায়। তো দেখা যেত সবার আগ্রহ থাকতো ওই বাসায় সবার আগে যাওয়া, যেখানে গেলে ভালো একটা সালামি পাওয়া যায়। আর সারাদিন ঘুরে টুরে এই সালামি কালেকশনের পর ফ্রেন্ডরা মিলে একসাথে দিন শেষে আইসক্রিম খেতে যেতাম। তো ঈদের দিনটা ছিল আমাদের জন্য মোটামুটি একটা স্বাধীনতা দিবসের মতো। দেখা যেত ওই দিন আম্মুরা কিছুই বলতো না যে কতক্ষণ বাইরে থাকলাম বা কোথায় ঘুরতে গেলাম। ওই দিন আমরা মনের মতো ঘুরতাম। এরপরে হচ্ছে সন্ধ্যাবেলায় যে আইসক্রিম খেতে যাওয়া, এটা আমাদের জন্য একটা খুবই আকর্ষণের বিষয় ছিল যে কখন আমরা সালামি টালামি সব কিছু জমিয়ে তারপর আমরা ইচ্ছা মতো আইসক্রিম খাবো। ওই দিন আর কেউ কিছুর জন্য আটকাতো না আমাদের। তো এখন যখন ছোটবেলার ঈদগুলো মনে পড়ে তখন আসলে হাসি পায় যে কি কি করেছি আমরা। এখনকার বাচ্চারা আসলে এগুলো কোনো মজাই আমার মনে হয় না ওরা পায় বা চিন্তাও করতে পারে।
কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমাদায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোরাসে, গাড়ি বাড়ি সব কিছু দামি। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
ওর এই যে দেখা, এখানে পার্সোনাল সেলফি কোর্স চলতেছে। আশিক ভাই এমন শিক্ষা দিতেছে, ক্যামেরায় পড়ে গেছে।
একদম সুপার ম্যাচিং।
এটা সবুজ না হলুদ, এটা লাল রঙের।
না না, এরকম কিন্তু আসলে কিন্তু ছোটকালে খুব হইলে মন খারাপ লাগতো যে আরে ওরা একদিন হলুদ পরছে দেখে আমার বাদ দিয়ে দিছে, ভীষণ লাগতো। আরে তুই আমার বন্ধুত্ব থেকে বাদ।
আজকের দিনটা কিন্তু খুবই মজা যাচ্ছে। সকাল থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। সকাল থেকেই ফ্রেন্ডদের বাসায় ঘোরাঘুরি করছিলাম। তো ফ্রেন্ডদের বাসার পর্ব শেষ, এতক্ষণ সময় আপুর বাসায় ছিলাম। এখন হচ্ছে আত্মীয়দের পালা। তো এখন আমার একটা আন্টির বাসায় এসেছি, এখানে আমার খালাও আসবে। তারপরে আরো একটা বাসায় দাওয়াত আছে। তো খুব কিন্তু মজা যাচ্ছে এরকম ঘুরে ঘুরে। বহু বছর ঈদ কাটানো হয় না, দেখা যায় বাসায় প্রোগ্রাম থাকে বা বাসায় গেস্ট থাকে, তখন বাসায় থাকি। বাট এবারের ঈদটা কিন্তু আমার একদম অন্যরকম। অনেকগুলো বাসায় ঘুরছি, এরকম দেশের মতো ফিল হচ্ছে যে ঘুরে ঘুরে এক এক বাসায় ঘুরে ঘুরে ঈদ করছি। তো যাই হোক, ভালোই লাগছে। সকাল থেকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল, একেবারে ঝকঝকা রোদ, মোটামুটি একটু ঠান্ডাও কম ছিল। তো এখন যেহেতু বিকাল হয়ে গেছে, একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা আছে, বাট অসুবিধা নাই। মনে এত খুশি যে মনে হচ্ছে সবকিছুই ভালো লাগে। তো এখন যাই আন্টির বাসায়, ওখানেও আত্মীয় স্বজনরা আছে, সবার সাথে দেখা হবে, চিন্তা করেই ভালো লাগছে। তো যাই আন্টির বাসায়, কথা হবে পরে।
গোসল করছি, নাজিফা মেহেন্দি দিতেছিল হাতে। বাইরে যেতে চাও? কি হইছে? কি হইছে? No.
She's like, I wanted to go out and you brought me here.
হ্যাঁ,
How dare you? She's not happy.
সব আমাদের দোষ। No, when you control it. Beast, you can like control it. বা how কি করে
আন্টির বাসায়ও অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হলো, অনেক অনেক খাওয়া দাওয়া ছিল, কিন্তু আমরা একেবারে ফুল। তারপরেও কিছু একটু টাচ করতে হয় যেহেতু ঈদের দিন। টুকিটাকি খাওয়া দাওয়া করে এখন বাসার দিকে রওনা দিয়েছি। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপরও রাস্তায় এই যে এত সুন্দর ফুল দেখে আবার আমি আটকে গেলাম। তো আমার ছেলে, আমার হাজব্যান্ড তারা এত ছবি তুলতে পছন্দ করে না, কিন্তু আমার মনে হচ্ছিল যে সব সময় তো আর ঈদের দিন আসবে না, আর এত সুন্দর রেডিও হয়ে থাকবো না। তো আমি আর লোভ সামলাতে পারি না, যেখানে এরকম ফুলের গাছ দেখি দাঁড়িয়ে যাই ছবি তোলার জন্য। তো দিনটা শেষ করার আগে টুকিটাকি একটু ছবি তুলে নিচ্ছিলাম ঈদের দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য।
অনেক বাসায় ঘুরে ঘুরে সারাটা দিন কাটালাম, বন্ধুদের সাথে দেখা হলো, আত্মীয়দের সাথে দেখা হলো। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরেই সূর্য ডুবে যাবে, আলোটা চলে যাবে। তো এখন বাসায় যাচ্ছি। আজকে বাসায় করার কিছুই নাই, তো বাসায় গিয়ে একটু ব্যাগট্যাগ গুছাবো, যেহেতু কালকে হলিডেতে যাচ্ছি, ভোরবেলায় ফ্লাইট। তো এখন একটু রেস্ট নিব। ফুলে ফুলে চারোটা দিক ভরে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, তারপরও কিন্তু বেশ ভালোই আলো আছে। সারাটা দিন এনজয় করলাম। দেখতে দেখতে রোজা এসে রোজা শেষ হয়ে গেল, ঈদের দিনটাও কিন্তু শেষ হয়ে গেল। খুব সুন্দর একটা দিন কাটালাম, সারাটা দিন বন্ধুদের সাথে কাটালাম, এরপর আত্মীয়দের সাথেও দেখা হয়ে গেল। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় ফিরে যাচ্ছি, কালকে আবার হলিডেতে যাচ্ছি। সো আমার ঈদ কিন্তু <laughs> চলতেই থাকবে কন্টিনিউয়াসলি। তো যাই হোক, আজকে আমি সারাদিন কি কি করলাম ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে। আমাদের এখানে ঈদ কেমন হয়, কি কিভাবে আমরা এখানে <laughs> দূরে বসে আত্মীয় স্বজনদের নিয়ে বা বন্ধুদের নিয়ে ঈদ পালন করি, এগুলো একটু ছোট ছোট করে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।